সম্মানিত দর্শক, আসলে আমাদের কিশোরগঞ্জের বাসায় একটি কথা বলে যে বেশি বাড়তি হইলে ফাটতে যায়, বুঝলেন? আর একটি কথা বলে যে বেশি বাড়তি হইলে দুর্বল হয়ে যায়। এমন একটি ঘটনা আমার চোখে পড়লো, তুলে ধরলাম আপনাদের কাছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন শত বৎসরের পুরানো একটি বিশাল কাঁঠাল গাছ। এই গাছটি আমাদের সাধক সুমন সাহেব কিনে নিয়েছেন। তো এই গাছটি কাটার পরে দেখতেই পাচ্ছেন প্রায় সাত ফুট বেড়ের এই কাঁঠাল গাছটি ভিতরে পুরাটা দুরল। তো এই সুমন ব্যাপারী কিনে নেওয়ার পর দেখেন, তো সুমন ব্যাপারী একজন কাঠের ব্যাপারী এবং গাছের ব্যাপারী। ওনার নাম্বারটি আমি স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো ব্যক্তি আপনারা গাছ বিক্রি করেন তাহলে তাকে জানাবেন। যে কথাটি বলছিলাম, আসলে সমাজে এমন কিছু লোক আছে বেশি বাড়তি এরা ফাইটে গেছে, আর এর চেয়ে বাড়তি হইলে এরা কিন্তু দুর্বল হয়ে যায়। সকলের পরিচিত মুখ। তো ওনা এই গাছটি কিনেছে। গাছটা কি আপনি কিনে নিয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, কিনছি আমি।
কিনছেন, হ্যাঁ।
জি,
তো এখন কোথায় নিতে চাইতেছেন?
কিশোরগঞ্জ হাটে, শোলাকিয়া, শোলাকিয়া হাটে।
কিশোরগঞ্জ হাটে কি শোলাকিয়া হাটে বিক্রি করার লাগে না?
জি জি জি,
আচ্ছা, এই গাছটার তো আপনি কিনেছেন, কোথায় থেকে কিনেছেন?
এটা হইতেছে করিমগঞ্জের সাবেক প্রেসিডেন্ট আপনার সংগ্রামের আগে আমজাদ ব্যাপারী সাহেব, উনার বাড়ি হইতে ওই গাছটা কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যে এই গাছটার বয়স কত?
প্রায় আপনার পঁচাত্তর থেকে আশি বছর।
পঁচাত্তর থেকে আশি বছর বয়স না?
জি জি,
আপনি কতটুক আশাবাদী এই গাছটা নিয়ে, কতটুক?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
কারণ এত বাড়তি গাছ, কাঁঠাল গাছ এখন আর করিমগঞ্জের বুকে নাই। আপনার যেটাই হবে স্বর্ণের স্বর্ণের দামে বিক্রি হবে এটা ইনশাল্লাহ।
ধন্যবাদ। কতদিন ধরে চিনেন এই গাছটাকে আপনি?
গাছটা অনেকদিন ধরে চিনি,
অনেক দিন ধরে। এই গাছটার বয়স কত হবে?
পাঁচাত্তর বছর বয়স।
পঁচাত্তর বছর বয়স। মায়া মায়া গো।
অনেক বৃষ্টি পানি পড়ে এরকম হয়েছে, বৃষ্টি পানি পড়ে, বৃষ্টি পানি পড়ে গাছটা এরকম হয়েছে।
হ্যাঁ, প্রথম দুরল হওয়ার বৃষ্টির। কি ড্রাইভার সাহেব কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। তো আপনার নামটা কি জানি?
মোহাম্মদ আফাই মিয়া।
মোহাম্মদ আফাই মিয়া। আফাই সাহেব, তো কোথায় যাচ্ছেন আজকে?
যাম শোলাকিয়া হাটে।
শোলাকিয়া হাটে না?
জি।
আচ্ছা, আপনার অভিজ্ঞতাটা কি? এরকম গাছ কি আরো শোলাকিয়া নিছেন যে কলজা ফুসকা নাই গাছে?
না না, কোনো সময় নেই না এই গাছ, কোনো সময় না।
হ্যাঁ, কোনো সময় নেন না। তো বিক্রির জন্য আপনি কতটুকু আশাবাদী?
ইনশাল্লাহ ভালো,
হ্যাঁ, ভালো। হ্যাঁ, তো যা আছে যারা মনে করেন জড়িত আর সকলেই চেনে না।
ইনশাল্লাহ।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে পুরা গাছটি দেখাচ্ছি, আমাদের পরিচিত মুখ দুলাল ভাই, সকলের দুলাল ভাই,
দুলাল ভাই, যার দোকানে চা ছাড়া আমাদের সকালের ঘুম ভাঙে না।
ঘুম ভাঙ্গে না চাচারা। তো দুলাল ভাই, এই গাছটা কতদিন ধরে আপনি চেনেন?
এটা গাছটা প্রায় বয়স অনেকদিন হয়ে গেছে, সত্তর বাহাত্তর বয়স হবে। আমরা ছোট থেকে দেখতেছি গাছটা এখানে আছে। উনি এই মনে করে গাছটা কিনছে, গাছটা কিনে যাতে উনি লাভ করতে পারে এইভাবে তার এটা হোক।
এই দোয়া এবং শুভকামনা রইল।
হম হম।
আমার নাম্বারটাও দর্শকদেরকে দেয়া দেন, যে কোনো গাছ যে কোনো জায়গায় বিক্রি হয় আমাকে ফোন দিলেই হবে। Zero one seven one seven zero four three seven zero six.
ধন্যবাদ দর্শক। আসলে আমাদের যে সাধক সুমন সাহেব, ওনা গাছের ব্যবসার জন্য প্রস্তুত আছেন, ওনা ব্যবসা। আসসালামু আলাইকুম, আহ কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আচ্ছা, এই যে একটি গাছ, এটা কাঁঠাল গাছ, অনেকে বলা বলি করছে অনেক বয়সের।
জি জি,
তো আপনি এই গাছটা কতদিন ধরে চিনেন?
আমার জন্মের আগে।
আপনার জন্মের আগে না?
জি,
আপনার তো আনুমানিক বয়স কত হবে?
আপনার পঁচাত্তর থেকে আশি।
তো
যে মেঘের পানি হামান নিতে এই ধরনের হয়েছে।
আরে ভাই, মেঘের পানি হামায়া দিছে বুঝছেন। আহ তো মুরব্বী আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়? লাখপুর। আপনার বাড়ি উমায়া গুবেটা এই বাজার আসলেন কেরে?
বাজার আইছি আট বাজারের লাগে।
আট বাজার লাগে। দেখুন যে অত বড় একটা গাছ, এটা দূর লই আছে। এমন একটি গাছের আহ দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরছি, বিশাল একটি গাছ। তো দর্শক, আজকে এই ভিডিওটি যদি আপনাদের সম্মুখে যায় তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন।